বলছি, এটা কি অরাজনৈতিক একটা কি ফাউন্ডেশন, ঠিক না? তো এটা অরাজনৈতিক একটা ফাউন্ডেশন। ওইখানে শেখ মুজিবুরের ছবি ছিল, তারপর ওইটা ভাঙ্গা হয়েছে। তো ভাঙ্গা হয়েছে, এটা আপাতত এইভাবে পড়ে আছে। এটা দেখতে কি খুব অসুন্দর লাগতেছে, হ্যাঁ। আর যেহেতু আমরা মুসলিম, 90% মুসলমানের দেশ, তাহলে মুসলমানের প্রাণের দাবি হচ্ছে যে মুসলমানের দেশে প্রত্যেকটা স্থানে ইসলামিক স্থাপনা থাকবে। এরকম শুধু এইটা না, হোসেনপুরে যে বলেন গোলচক্কর আছে, গোলচক্করের মধ্যে ওইখানে হোসেনপুরবাসী সবাই একত্রিত হয়ে উচিত ওইখানে একটা ইসলামিক একটা আল্লাহর 99 নামের মিনার তৈরি করা। ওইখানে দেখেন যে উপজেলার মধ্যে আছে, উপজেলার মধ্যে মিনার তৈরি করা। এটা দলমত নির্বিশেষে, দলমত নির্বিশেষে সবার কাজ করা দরকার। আমরা মুসলমান, আমাদের ঐতিহ্য কি? এটা হচ্ছে আমরা, আমাদের এটা কাজ করা। এখানে আমরা মুসলমান হিসেবে কাজ করতেছি, আমরা এখানে আমাদের সাথে কোনো দলের কোনো সম্পৃক্ততা নেই। نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. بحبل الله جميعا. আত-তাওয়াক্কুল ফাউন্ডেশনের পক্ষ থেকে হোসেনপুরবাসীকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে ইরশাদ করেন, বিহাবলিল্লাহি জামিআ, অর্থাৎ তোমরা সকলেই ঐক্যবদ্ধভাবে আল্লাহর রশিকে পাকড়ে ধরো। মানে এখানে বুঝিয়েছে তোমরা ঐক্যবদ্ধভাবে ইসলামকে আঁকড়ে ধরো। সেই লক্ষ্যে আমাদের গঠিত একটি ফাউন্ডেশন, সেটা হচ্ছে আত-তাওয়াক্কুল ফাউন্ডেশন। আমাদের এই ফাউন্ডেশনটা হচ্ছে আলোকিত সমাজ গড়ার লক্ষ্যে অরাজনৈতিক, অলাভজনক, যুব সমাজের উন্নয়নে দাওয়া, শিক্ষা ও সেবামূলক একটি ইসলামিক ফাউন্ডেশন। আর ইসলামিক ফাউন্ডেশনের কাজ হচ্ছে ইকামাতে দ্বীন, অর্থাৎ দ্বীন প্রতিষ্ঠার কাজ। আমরা সেই লক্ষ্যেই আমরা হোসেনপুরের কওমি মাদ্রাসার ওলামায়ে কেরাম, ছাত্র এবং জেনারেল লাইনের দ্বীনি ভাই, দ্বীনি ছাত্র যারা আছে, তারা একত্রিত হয়ে একটি ফাউন্ডেশন গঠন করেছি। আর সেই ফাউন্ডেশন নাম হচ্ছে আত-তাওয়াক্কুল ফাউন্ডেশন। তো আমাদের এই ফাউন্ডেশনটা গড়ে উঠেছে, আপনারা জানেন, এই 24-এ ছাত্রদের জাগরণের পরে আমরা এই ফাউন্ডেশনকে আমরা গড়ে তুলেছি। এই ফাউন্ডেশনের মধ্যে আমাদের সাথে প্রায় হোসেনপুরের তাওহীদি জনতা সবাই আমাদের সাথে কি আমাদের সাথে জড়িত আছে। তো আমরা এই ফাউন্ডেশনের মাধ্যমে ইতিপূর্বে আমরা বিভিন্ন ধরনের কাজ আঞ্জাম দিয়ে আসছি। সেই প্রেক্ষাপটে আমরা আজকে আমরা এখানে আমাদের এইখানে ইসলামিক একটা ক্যালিগ্রাফি হাসপাতালের মোড়ে ইসলামিক একটা ক্যালিগ্রাফি স্থাপন করছি। ইতিপূর্বে আপনারা জানেন যে আমরা থানার সামনে আমরা ক্যালিগ্রাফির কাজ করেছি এবং হোসেনপুর পরিষ্কার কাজের মধ্যে আমরা ছিলাম এবং আমরা একটা গণজাগরণ একটা মিছিলের মধ্যে আমরা ইতিপূর্বে করেছি। এখন আমরা হসপিটালের মোড়ে আমরা যে এই দেখতেছেন, আমরা এই কাজটা হসপিটালের মোড়ে এই কাজটা করেছি। এই কাজটা আমাদের হোসেনপুর মানুষের একটা দাবি ছিল। তার 10-15 দিন আগে আপনারা অবশ্যই লক্ষ্য করবেন যে পুরা হোসেনপুরের বাসী বা হোসেনপুরের প্রায় 100-150 ফেসবুক আইডি থেকে বা 100-150 যুবক ভাই মুরব্বী তারা দাবি জানাইছিল যে এই জায়গাটার মধ্যে একটা ইসলামিক ভাস্কর্য, তারা ইসলামিক কোনো কিছু একটা চাই। তো তাদের এই দাবি, তাদের এই প্রাণের দাবিকে আমরা বাস্তবায়নের লক্ষ্যে, তাদের এই প্রাণের দাবিকে বাস্তবায়নের লক্ষ্যে আত-তাওয়াক্কুল ফাউন্ডেশনের প্রায় আমাদের যে যারা আছে, আমাদের 15-20 জন ভাই যারা সবসময় এটার জন্য কাজ করে যাচ্ছে, তারা আমরা একসাথে বসি, বসে তারপর আমরা সিদ্ধান্ত নেই যে এটা আমাদের করা উচিত। এটা কি, এটা আমাদের বলছি, এটা কি অরাজনৈতিক একটা কি ফাউন্ডেশন, ঠিক না? তো এটা অরাজনৈতিক একটা ফাউন্ডেশন। ওইখানে শেখ মুজিবুরের ছবি ছিল, তারপর ওইটা ভাঙ্গা হয়েছে। তো ভাঙ্গা হয়েছে, এটা আপাতত এইভাবে পড়ে আছে। এটা দেখতে কি খুব অসুন্দর লাগতেছে, হ্যাঁ। আর যেহেতু আমরা মুসলিম, 90% মুসলমানের দেশ, তাহলে মুসলমানের প্রাণের দাবি হচ্ছে যে মুসলমানের দেশে প্রত্যেকটা স্থানে ইসলামিক স্থাপনা থাকবে। এরকম শুধু এইটা না, হোসেনপুরে যে বলেন গোলচক্কর আছে, গোলচক্করের মধ্যে ওইখানে হোসেনপুরবাসী সবাই একত্রিত হয়ে উচিত ওইখানে একটা ইসলামিক একটা আল্লাহর 99 নামের মিনার তৈরি করা। ওইখানে দেখেন যে উপজেলার মধ্যে আছে, উপজেলার মধ্যে মিনার তৈরি করা। এটা দলমত নির্বিশেষে, দলমত নির্বিশেষে সবার কাজ করা দরকার। আমরা মুসলমান, আমাদের ঐতিহ্য কি? এটা হচ্ছে আমরা আমাদের এটা কাজ করা। এখানে আমরা মুসলমান হিসেবে কাজ করতেছি। আমরা এখানে আমাদের সাথে কোনো দলের কোনো সম্পৃক্ততা নেই। এখানে আমাদের সাথে কোনো দলের সম্পৃক্ততা নেই এবং আমরা যে এখানে এটা ব্যবস্থা করতেছি, আমাদের এখানে অর্থায়নের ব্যাপারেও কোনো দলের এখানে সম্পৃক্ততা নেই। আমাদের এখানে যে অর্থায়ন এসেছে, অর্থায়ন সম্পূর্ণ যুব সমাজ ভাইদের উদ্যোগে। আমরা এরকম না যে আমরা প্রত্যেক দোকানে দোকানে গিয়ে কালেকশন করছি। আমাদের কালেকশনটা ছিল একদম যারা আমাদের সাংগঠনিকভাবে আমাদের সাথে আছে, তাদের মাধ্যমে আমাদের কালেকশন হচ্ছে এবং তাদের মাধ্যমেই কি আমাদের এই কাজটা আঞ্জাম দিচ্ছি। কাজ আজকে শুরু, কালকে হয়তো কিছু হবে। তো আপনারা হোসেনপুরবাসীর কাছে আমাদের দাবি হচ্ছে যে আপনারা এই আত-তাওয়াক্কুল ফাউন্ডেশনকে আপনাদের ফাউন্ডেশন মনে করবেন, আপনাদের ফাউন্ডেশন মনে করে আপনারা এখানে আপনারা আমাদের পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমরা এই হোসেনপুরকে নিয়ে আমরা স্বপ্ন দেখি, এই হোসেনপুরের প্রত্যেকটা যুবককে নিয়ে আমরা স্বপ্ন দেখি। আমরা চাই হোসেনপুর তথা সারা বাংলাদেশের মধ্যে ইসলাম কায়েম হয়ে যাক, ইসলাম প্রতিষ্ঠিত হয়ে যাক। আর আমাদের লক্ষ্য একটাই যে এখানে ইসলাম প্রতিষ্ঠিত হয়ে যাক। আর ইসলাম প্রতিষ্ঠিত হয়ে যেতে যা যা প্রয়োজন, ইনশাল্লাহ আমরা সেটার জন্য আমরা ঐক্যবদ্ধ।